প্রিয় ছাত্রছাত্রী বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। bangla sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব তোমাদের সপ্তম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতির জন্য সংস্কৃত ব্যাকরণ বিষয়ের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। তাহলে চলো আর কোথায় আলোচনা শুরু করা যাক। দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025, সপ্তম শ্রেণী, সংস্কৃত ব্যাকরণ, নমুনা প্রশ্ন ও উত্তর। একের দাগের প্রশ্ন দেখো, সন্ধি বিচ্ছেদ করো। দেবালয় সমান দেবযুক্ত আলয়, দিগন্ত সমান দিকযুক্ত অন্ত, যথার্থ সমান যথাযুক্ত অর্থ, ষড়ানন সমান ষট যুক্ত আনন, নরাধম সমান নর যুক্ত অধম, উচ্চারণম সমান উত যুক্ত চারণম, শশাঙ্ক সমান শশযুক্ত অঙ্ক, উজ্জ্বল সমান উত যুক্ত জল, সতীশ সমান সতী যুক্ত ঈশ, উচ্ছ্বাস সমান উত যুক্ত শ্বাস, যদ্যপি সমান যদি যুক্ত অপি, উদ্ধত সমান উত যুক্ত হত, প্রত্যহম সমান প্রতিযুক্ত অহম, রাজ্ঞী সমান রাজযুক্ত নি, স্বাগতম সমান সুযুক্ত আগতম, উল্লাস সমান উৎযুক্ত লাস, রাজর্ষি সমান রাজা যুক্ত ঋষি, বিচ্ছেদ সমান বিযুক্ত ছেদ, বনৌষধি সমান বন যুক্ত ঔষধি, চিন্ময় সমান চিৎ যুক্ত ময়, নায়ক সমান নৈ যুক্ত অক, নিশ্চয় সমান নি যুক্ত চয়, গবাক্ষ সমান গো যুক্ত অক্ষ, নির্লোভ সমান নি যুক্ত লোভ। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, সংস্কৃতে অনুবাদ করো। আমি রামায়ণ পড়ছি। উত্তর, অহম রামায়ণং পঠামি। আমার ভাই বিদ্যালয়ে যায়। মম ভ্রাতা বিদ্যালয়ং গচ্ছতি। কবি কবিতা লেখেন। কবি কাব্যং লিখতি। তুমি কি দেখছ? তং কিং পশ্যসি। দুইটি ছেলে খেলে। দৌ বালকৌ ক্রীড়ত। এবার দেখো তিনের দাগের প্রশ্ন, নিচের ক্রিয়াপদগুলির পুরুষ ও বচন নির্ণয় করো। গচ্ছামি উত্তম পুরুষ এক বচন, পঠন্তি প্রথম পুরুষ বহুবচন, লিখামো উত্তম পুরুষ বহুবচন, গচ্ছসি মধ্যম পুরুষ এক বচন, পঠামি উত্তম পুরুষ এক বচন।
এবার দেখো চারের দাগের প্রশ্ন, নিচের পদগুলির অব্যয় চিহ্নিত করো। অহং সদা সত্যং বদামি, আমি সবসময় সত্য বলি। এখানে অব্যয় পদটি হলো সদা। তং কুত্র গচ্ছসি, কুত্র তুমি কোথায় যাচ্ছ। মম পিতা কদাপি মিথ্যা ন বদতি, ন আমার পিতা কখনো মিথ্যা বলে না। স দরিদ্র তু ধার্মিক ভবতি, সে দরিদ্র কিন্তু ধার্মিক। তু বালকা অদ্য অত্র ক্রীড়িষ্যন্তি, অদ্য বালকেরা আজ এখানে খেলবে। বয়ং সায়ং মন্দির গচ্ছাম, সায়ং আমরা সন্ধ্যাবেলায় মন্দিরে যাই। অধুনা গগনে মেঘা গর্জন্তি, অধুনা এখন আকাশে মেঘরাজি গর্জন করছে। প্রাত প্রাত বঙ্গেষু বিহগা কুজন্তি, সকালবেলা বঙ্গদেশে পাখিরা কূজন করে। চন্দ্র দিবা ন ভাতি, দিবা চাঁদ দিনের বেলা কিরণ দেয় না। নক্তং তু তস্য শোভা মনোহরা, তু তস্য কিন্তু রাত্রে তার সৌন্দর্য অপরূপ। অকস্মাৎ রাজপুরুষা আগচ্ছন্তি স্ম, হঠাৎ রাজপুরুষেরা এসেছিল অকস্মাৎ। এবার দেখো পাঁচের দাগের প্রশ্ন, অব্যয় পদ দ্বারা বাক্য রচনা করো। অদ্য আজ, অদ্য অহম আগত। অধুনা এখন, অধুনা বসন্তকাল। কদা কখন, কদা তম আগচ্ছসি। কুত্র কোথায়, কুত্র মম মিত্রম। ইহ এখানে, ইহ সংসারে ক সুখী। তত্র সেখানে, যত্র ধর্ম তত্র সুখম। ন না, ন হি সুপ্তস্য সিংহস্য প্রবিশন্তি মুখে মৃগা। পশ্চাৎ পিছনে, ব্যাঘ্র মৃগস্য পশ্চাৎ ধাবতি। পুনঃ পুনরায়, পুনঃ পুনঃ রদিতি নারী। প্রাতঃ সকালে, প্রাতঃ সূর্য উদেতি। এবার দেখো ছয়ের দাগের প্রশ্ন, শূন্যস্থানে উপযুক্ত বিশেষণ বসাও। কয়ের দাগের প্রশ্ন, ড্যাশ পত্রম শুষ্কম পত্রম, ড্যাশ পুষ্পম সুন্দরম পুষ্পম, ড্যাশ বস্ত্রাণি নবানি বস্ত্রাণি, ড্যাশ বায়স ধূর্ত বায়স, ড্যাশ বালক সুশীল বালক। এবার দেখো সাতের দাগের প্রশ্ন, ভুল সংশোধন করো। ভ্রমরা মধু পিবতি, ভ্রমরা মধু পিবন্তি। বালক পুস্তকং পঠন্তি, বালক পুস্তকং পঠতি। গাব তৃণানি খাদত, গাব তৃণানি খাদন্তি। বালিকে রামায়ণং পঠতি, বালিকে রামায়ণং পঠত। ভক্তা দেবং অর্চসি, ভক্তা দেবং অর্চন্তি। বিপ্র রামায়ণং পঠন্তি, বিপ্র রামায়ণং পঠতি। তে ফলানি খাদাম, তে ফলানি খাদন্তি। বয়ং চন্দ্রং পশ্যত, বয়ং চন্দ্রং পশ্যাম। অহং মোদকং ইচ্ছাম, অহং মোদকং ইচ্ছামি। যুবাং দুগ্ধং পিবত, যুবাং দুগ্ধং পিবথ। দিন অর্থং যাচন্তি, দিন অর্থং যাচতি। আটের দাগের প্রশ্ন দেখো, প্রকৃতি প্রত্যয় নির্ণয় করো। আগম যুক্ত লব সমান আগম্য, গমযুক্ত তাচ সমান গত্তা, বচযুক্ত ত সমান উক্ত, আসযুক্ত সানচ সমান আসীন, ক্রিযুক্ত অনীয় সমান করণীয়, ক্রিযুক্ত তব্য সমান কর্তব্য, শ্বাসযুক্ত কপ সমান শিষ্য, কুন্তিযুক্ত ঢক কৌন্তেয়, শিবযুক্ত অন সমান শৈব, রঘুযুক্ত অন সমান রাঘব, নীলযুক্ত ইমনিচ সমান নীলিমন। এবার দেখো নয়ের দাগের প্রশ্ন, কারক ও বিভক্তি নির্ণয় করো। কয়ের দাগের প্রশ্ন, দশরথ ইতি রাজা আসিত দশরথ ইতি অব্যয়যোগে প্রথমা বিভক্তি। শিশুনা চন্দ্র দৃশ্যতে চন্দ্র উক্ত কর্মে প্রথমা। গ্রামং নিকষা নদী গ্রামং নিকষা শব্দযোগে দ্বিতীয়া। অশ্ব দ্রুতং ধাবতি ক্রিয়া বিশেষণে দ্বিতীয়া। ভিক্ষুক পাদেন খঞ্জ পাদেন অঙ্গবিকারে তৃতীয়া। সমাসেন ব্যাকরণং পঠত মাসেন অপবর্গে তৃতীয়া। দুঃখেন রোদিতি নারী দুঃখেন হেতু অর্থে তৃতীয়া। শিবায় নম শিবায় নম শব্দযোগে চতুর্থী। ভয়াৎ কম্পতে বালিকা ভয়াৎ হেতু অর্থে পঞ্চমী। কবিনাং কালিদাস শ্রেষ্ঠ কবিনাং নির্ধারণে ষষ্ঠী। এবার দেখো দশের দাগের প্রশ্ন, শব্দরূপ লেখো। নরশব্দের ষষ্ঠীর বহুবচন নরানাম। নরশব্দের তৃতীয়ার এক বচন নরেন। ফল শব্দের সপ্তমীর বহুবচন ফলেষু। লতা শব্দের সপ্তমীর বহুবচন লতাসু। মুনি শব্দের পঞ্চমীর দ্বিবচন মুনিভ্যাম। পতি শব্দের চতুর্থীর বহুবচন পতিভ্য। এবার দেখো 11 দাগের প্রশ্ন, ধাতুরূপ লেখো। স্থা ধাতু লোট প্রথম পুরুষ বহুবচন তিষ্ঠন্তু, দৃশ ধাতু বিধিলিঙ্গ উত্তম পুরুষ একবচন পশ্যম, বদ ধাতু লং মধ্যম পুরুষ দ্বিবচন অবদতম, দা ধাতু লট প্রথম পুরুষ একবচন যচ্ছতি।